লাআল্লাকা বাগিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি, আপনার উম্মত মুমিন উম্মতরা, আপনার উম্মতরা ঈমান গ্রহণ করছে না বলে আপনি কি চিন্তিত? আপনার কোনো চিন্তার কারণ নাই, আপনার কোনো চিন্তার কারণ নাই। যারা মুমিন ঈমান গ্রহণ করবে, ঈমান আনবে, তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজাত দান করে দিব। মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাদিস শরীফের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা, আমার সমস্ত উম্মত এক উম্মতের মতো। উদাহরণ হিসাবে মুহাদ্দিসিনে কেরাম বলতেছেন, এক জায়গার মধ্যে যদি আগুন জ্বালানি হয়, আগুন লাগানি হয়, ওই আগুন লাগানির মধ্যে দেখবেন আপনার অনেক ফুক পঙ্গপাল আইয়া পড়তেছে, কিন্তু একজন মানুষে যদি তাড়াইতে থাকে তাহলে ওই তাড়ানি কাজ হয় না, পঙ্গপাল আইয়া খালি পড়তে থাকে। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও নবীজির উম্মতেরা, আমি এইভাবে চিন্তা ফিকির করতেছি আমার উম্মতকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচানো যায়, আমার উম্মত কিভাবে জাহান্নাম থেকে বাঁচে। নবীজি বলেন, আমি সর্বক্ষণিক চিন্তার মধ্যে আছি। কেন চিন্তার মধ্যে আছি? বলে কিয়ামতের ময়দানে কিয়ামতের আগ মুহূর্তে এমন ভাবে হবে যে ফিতনা ছাড়া আর কোনো কিছু নাই। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে বলেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে যত শিক্ষা দিয়ে গেছেন এই পৃথিবীর মধ্যে, এই শিক্ষার চেয়ে আর কোনো শিক্ষা হইতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিক্ষা, এই শিক্ষা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে, এর বাইরে কোনো শিক্ষা আর কার্যকলাপ হবে না। এই জন্য মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিক্ষা দুই দিক। একটা শিক্ষা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শরীয়তের দিক দিয়ে, অর্থাৎ শরীয়তের কিতাব বলে কোন জিনিসটা হারাম, কোন জিনিস হালাল, কোন জিনিস যায়, কোন জিনিস না যায়, কোন জিনিস বৈধ, কোন জিনিস অবৈধ, কোনটা ওয়াজিব, কোনটা ফরজ, কোনটা সুন্নত, কোনটা মুস্তাহাব, কোনটা নফল, এই সমস্ত বর্ণনা করতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক ধরনের শিক্ষা।
আরেক ধরনের শিক্ষা হলো যে ভবিষ্যৎবাণী। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, আমার রব্বুল আলামিন যে সমস্ত ভবিষ্যতের শিক্ষা ওহির মাধ্যমে আমাকে জানাইয়া দিয়েছেন, এই সমস্ত শিক্ষা আমি বলে গিয়েছি, এই সমস্ত শিক্ষা আমি বলে গিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ভবিষ্যৎবাণী দিতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও নবীজির উম্মতেরা, কিয়ামতের আগ মুহূর্ত এমন ফিতনা ফাসাদ হবে, বৃষ্টির ন্যায় এই জমিনের মধ্যে ফিতনা অবতীর্ণ হইতে থাকবে। বৃষ্টির ন্যায় মুফাসসিরিনে কেরাম দুইটা বলেন, বলে একটা হলো বৃষ্টি যেভাবে অনবরত পড়তে থাকে, বৃষ্টি পড়া বন্ধ হয় না, কিয়ামতের আগ মুহূর্ত এইরকম বৃষ্টি পড়তে থাকবে, একের পর এক ফিতনা এই জমিনের মধ্যে পড়তে থাকবে। দ্বিতীয় হলো কি বলে, দ্বিতীয় হলো বৃষ্টি যেভাবে ঘনভাবে আপনার কোনো ফাঁকা থাকে না, ঠিক তেমনি ভাবে কিয়ামতের আগ মুহূর্ত এমন ভাবে ফিতনা এই জমিনের মধ্যে পড়তে থাকবে, যে ফিতনার কারণে মানুষ বাঁচা সম্ভব হবে না। মুসলিম শরীফের এক হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদিরুল আমাল ফিতনান কাকিতাতিল লাইলিল মুজলিমি ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসিউ কাফিরা ওয়া ইয়াবিউ দীনাহু বিআরাজিম মিনাদ দুনিয়া। ও আল্লাহর নবীর উম্মতেরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, কিয়ামতের আগ মুহূর্ত এমন ফিতনা ফসাদ সৃষ্টি হবে, অন্ধকার রাত্রের মতো, অন্ধকার রাত মানুষ যেভাবে দেখে না, কিয়ামতের আগ মুহূর্ত এমন ফিতনা ফসাদে জমিনের মধ্যে ভরপুর হবে, যে কারণে মানুষ সত্য রাস্তা চিনবে না, হক কথা বুঝবে না, হক কথা বলতে পারবে না, হক কথা বলবে না, হক কথা শুনবে না, হক কথা মানবে না। হক কথা বললে তাহাকে নবীর মতো পাগল হিসেবে গাইল দিবে, তার স্বার্থের জন্য সে সব কিছু বিলীন করে দিবে, তার স্বার্থের জন্য সব কিছু সে জায়েজ করে দিবে, তার স্বার্থের জন্য সব কিছু হালাল করে দিবে, তার স্বার্থের জন্য অবৈধ সব কিছুকে বৈধ করে দিবে, তার স্বার্থের জন্য সমস্ত দুনিয়ার মানুষকে হত্যা করে দিবে, তার স্বার্থের জন্য সমস্ত মানুষকে খুন খারাপি করলে সে সেটাই বলবে হালাল। কাকিতাতিল লাইলিল মুজলিমে, লাইলিল মুজলিমে অর্থ অন্ধকার রাত্রের মতো এই জমিনের মধ্যে ফিতনা অর্পিত হইবে, এই জমিনের মধ্যে ফিতনা অর্পিত হইবে, ফিতনা অর্পিত থাকবে। এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি লাআল্লাকা বাগিউন নাফসাকা আল্লা ইয়াকুনু আল্লা ইয়াকুনু মুমিনিন। আপনি চিন্তার কোনো কারণ নাই, মুমিন বান্দা যারা হব তাদেরকে আমি নাজাত দান করে দিব। কারণ কিয়ামতের আগ মুহূর্ত এমন ফিতনা ফসাদ হবে, মানুষে যদি চেষ্টা মুজাহাদা করে না, কোরআন হাদিস সঠিকভাবে মানে না, তাহলে এই সমস্ত ফিতনা থেকে বাঁচা তার জন্য সম্ভব হবে না।